আমাদের বাসায় হচ্ছে গেস্ট আসবে। গেস্ট বলতে আমার হাজবেন্ডের এক্স কলিগ আসবে আর কি। তো ওই তো কৃষ্ণা প্রতিমারা ছিল না এখানে, যারা আগের ব্লগ দেখেন তারা জানবেন। তারা তো হচ্ছে যে গত বছর এখান থেকে চলে গেছে, গত বছর না এই বছরের শুরুর দিকে এখান থেকে চলে গেছে টাঙ্গাইল। তো দাদা আজকে আসবে, দাদার হচ্ছে নিরামিষ। তা আমি মাত্র সব নিরামিষ রান্না বান্না কমপ্লিট করলাম, চুলা টুলা ধুইয়া বাসন টাসন সব ধুইয়া রান্নাঘর ধুইয়া পরিষ্কার করে তারপর রান্না করছি। তো কি কি রান্না করছি এটা আপনাদের সাথে শেয়ার করতেছি। কাকরুল ভাজা করছি, ভাজাটা আমি প্যানেই রাখছি যেন একটু গরম গরম থাকে। আর ভাতটা মাত্র বসাইছি, এই যে। আর এইখানে আছে এটা হচ্ছে ডাঁটা শাক, এটা হচ্ছে আলুর রসা, তারপর এটা হচ্ছে ডাঁটা দিয়ে মুগ ডাল। এইগুলাই রান্না বান্না করছি, জানি না কেমন হয়। আর এটা হচ্ছে কালো জিরা শুকনো মরিচ সম্ভার দিয়ে করছি। আর এগুলো তো শুধু একটু আদা বাটা জিরা সম্ভার এগুলা দিয়ে করছি আর কি। কেমন হয়েছে ভগবান জানে।